নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে তোমাদের সাথে দারুণ স্বাদের একটা pudding recipe শেয়ার করব। এইভাবে যদি একবার বাড়িতে pudding বানিয়ে নেন তাহলে বাচ্চাদের আর দোকান থেকে কিনে খেতে হবে না। বাচ্চারা এটা একবার খেলে বারবার খেতে চাইবে, খেয়ে মন ভরে যাবে। এতটাই নরম তুলতুলে হয় আর খেতেও হয় দারুণ টেস্টি। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো চলুন দেখে নিই। তো প্রথমেই এখানে আমি বড় সাইজের চারটে স্লাইস করা পাউরুটিগুলো নিয়েছি। এবার পাউরুটির এই চারপাশের ব্রাউন কালারের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু আপনারা চাইলে নাও বাদ দিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার এই পাউরুটিগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। টুকরো করে এখানে একটা বাটির মধ্যে এই পাউরুটির স্লাইসগুলোকে নিয়ে নিচ্ছি। এইবার এই পাউরুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি নিয়েছি 2 বাটি লিকুইড দুধ। লিকুইড দুধটাকে দিয়ে ভালো করে পাউরুটিগুলো ভিজিয়ে রাখবো। এইভাবে পাউরুটিগুলো একটু দুধের সাথে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। এইদিকে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি একটা ননস্টিকের কড়াই আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। চিনিটা দিয়ে এইভাবে একটু ছড়িয়ে রেখে দেব। এখন কিন্তু কোনো রকমভাবে নাড়াচাড়া করা যাবে না। আর দেখুন চিনিগুলো হালকা গলতে শুরু করে দিয়েছে। আর যখনই চিনির মধ্যে এরকম হালকা একটা কালার চলে আসবে তখনই চিনিগুলোকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিতে হবে। আর হ্যাঁ, যদি আপনারা ননস্টিকের কড়াই নেন তাহলে এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া লাগবে না। আর যদি অন্য কোনো কড়াই নেন তাহলে হালকা একটু জল দিয়ে নেবেন। এইভাবে চিনিগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার আসে আর চিনিগুলো গলে যায়। আর দেখুন এখানে চিনিগুলো সুন্দর গলে গেছে আর সুন্দর একটা কালার চলে এসেছে। এবার নামিয়ে নেব। আর এই ক্যারামেল তৈরি করতে কিন্তু খুব বেশি জাল দেবেন না, তাহলে তেতো হয়ে যাওয়ার ভয় থাকে। চিনিটা গলে গেলেই এরকম কালার হলেই নামিয়ে নেবেন। এবার যেই পাত্রে আমি pudding টা দেব সেই পাত্রেই ক্যারামেলটা ঢেলে নিয়েছি। এবার এইদিকে নিয়েছি একটা মিক্সিং বোল, আর মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। আর চিনিটা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। চিনিটা গুঁড়ো করে নিলে মেশাতে খুব সুবিধা হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার চিনির মিশ্রণটাকে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আর দেখবেন মেশাতে মেশাতে চিনি আর ডিমের মিশ্রণটা ঠিক এই রকম হয়ে যাবে, তখন এটা রেখে দিতে হবে। এবার যে পাউরুটিটা আমি ভিজিয়ে রেখেছিলাম দুধের সাথে সেটা নিয়ে নিয়েছি। নিয়ে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ব্লেন্ড করে নিতে হবে। আর যাদের কাছে হ্যান্ড বিটার আছে তারা সেটা দিয়ে সুন্দর করে মিক্স করে নেবেন। তো দেখুন এখানে স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি ওটা ডিমের গোলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা এখানে 1 চামচ দিয়ে দেব। এটা দিলে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর লাগবে না, আর সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার যে বাটিতে আমি pudding টা বসাবো তার ওপরে ছাঁকনি রেখে এই ব্যাটারটাকে সুন্দর ছেঁকে দিয়ে দিয়েছি। এইবার pudding টা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল আমি আগে থেকেই গরম করে নিয়েছি আর তার মধ্যে এরকম একটা সুতির কাপড় দিয়ে দিচ্ছি। এর ওপরেই বাটিটা বসিয়ে দেব আর জলটা যখন ফুটবে তখন যাতে বাটিটা না নড়ে তার জন্যই এই সুতির কাপড়টা দিয়েছি। এবার বাটিটার মুখটা এরকম একটা সিলভার পেপার দিয়ে লাগিয়ে দিয়েছি আর ঢাকনার যে ছিদ্র ছিল সেটাও একটা কাগজ দিয়ে লাগিয়ে দিয়েছি। আর 30 মিনিট আমি এটা সুন্দর জলের ভাপে বসিয়ে দিয়েছিলাম আর 30 মিনিটের মধ্যেই কিন্তু এই pudding টা তৈরি হয়ে যায়। আর দেখুন কাঠিতে একদমই লেগে যাচ্ছে না। এবার এই pudding টা ঠান্ডা হওয়ার পর আমি চারিদিকটা একটু ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই বাটির ওপরে একটা প্লেট বসিয়ে দিয়েছি। প্লেট বসিয়ে বাটিটা একটু উল্টে এইভাবে একটু হালকা প্রেস করে নিয়েছি, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে pudding টা বেরিয়ে আসবে। আর pudding টা বানানোর সময় গ্যাসের আঁচটা হাই টু মিডিয়ামে রেখেই তৈরি করবেন। এইভাবে যদি বাড়িতেই খুব সহজে ব্রেড দিয়ে pudding বানিয়ে নিতে পারেন তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। বাচ্চাদেরও ঘরে খুব সহজেই এই pudding বানিয়ে খাওয়াতে পারবেন। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। বাচ্চাদের একবার এইভাবে বাড়িতে bread pudding বানিয়ে খাওয়ালে দোকানের pudding আর খেতেই চাইবে না। দেখতে যেমনটা সুন্দর খেতেও ততটাই টেস্টি হয়। ছোট থেকে বড় সবাই এই pudding টা খেতে খুবই পছন্দ করবে। একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। তো আজকের এই bread pudding রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।